আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চাষীদের প্রথম পছন্দ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। কেন এই মাছ চাষ করা লাভজনক, এর যত্ন কিভাবে নিতে হয়, আর কিভাবে অল্প সময়ে বেশি উৎপাদন সম্ভব, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। পার্ট ১, পরিচিতি ৪০ সেকেন্ড। মনোসেক্স তেলাপিয়া হচ্ছে এক ধরনের বিশেষায়িত পোনা, যা সাধারণত পুরুষ মাছ দিয়ে তৈরি করা হয়। কারণ পুরুষ তেলাপিয়া দ্রুত বেড়ে ওঠে, খাবার ভালো খায় এবং অল্প সময়ে বাজারজাত করার মতো সাইজে পৌঁছে যায়। সাধারণ তেলাপিয়ার তুলনায় মনোসেক্স তেলাপিয়া অনেক দ্রুত বৃদ্ধি পায়, ফলে চাষিরা কম সময়ে বেশি লাভ পান। পার্ট ২, সুবিধা ৫০ সেকেন্ড। এই মাছ চাষের সবচেয়ে বড় সুবিধা হল: ১. অল্প সময়ে বেশি উৎপাদন। ২. বাজারে সবসময় চাহিদা থাকে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক ভালো। ৪. পুকুর, ডোবা, এমনকি ছোট জায়গাতেও চাষ করা যায়। এজন্য বর্তমানে বাংলাদেশে হাজারো চাষি মনোসেক্স তেলাপিয়া চাষ করে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। পার্ট ৩, চাষ পদ্ধতি ৫০ সেকেন্ড। চাষ করতে হলে প্রথমে নির্ভরযোগ্য হ্যাচারি থেকে মানসম্মত পোনা সংগ্রহ করতে হবে। এরপর পুকুর ভালোভাবে প্রস্তুত করে পানি পরিশোধন করতে হবে। পোনা ছাড়ার পর সঠিকভাবে খাবার দেওয়া, পানির স্বাভাবিক মান বজায় রাখা এবং নিয়মিত তত্ত্বাবধান করলে দ্রুত ফল পাওয়া যায়। সাধারণত ৪ থেকে ৫ মাসেই মাছ বাজারে বিক্রি করা যায়। পার্ট ৪, উপসংহার ২০ সেকেন্ড। তাই আপনি যদি কম সময়ে বেশি লাভজনক মাছ চাষ করতে চান, তবে মনোসেক্স তেলাপিয়া হতে পারে আপনার সঠিক পছন্দ। সঠিক নিয়মে চাষ করলে এটি হতে পারে আপনার পরিবারের অর্থনৈতিক উন্নতির হাতিয়ার। আউটরো ২০ সেকেন্ড। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন মাছ চাষ বিষয়ক আরও তথ্যবহুল ভিডিওর জন্য। ধন্যবাদ। কি।